ঝকমকে ঝাঁ চকচকে ল্যাপটপ আছে, ওয়ান এইট্টি রোটেবল, একদম দেখতেই পাচ্ছেন কোনো রকম কোনো ডেন্ট স্ক্র্যাচেস কিছু পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপে আপনি র্যাম এবং এসএসডি আপনার আপগ্রেড করতে পারবেন। তাই এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। এম ওয়ান চিপের ল্যাপটপ, সুপার মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট কিছু পাবেন না। এটা আছে দু হাজার কুড়ির ম্যাকবুক এয়ার আছে, eight G B RAM, two fifty six S S D দিয়ে আছে, উইথ গিফট ওয়ারেন্টি সব কিছু ভরপুর পেয়ে যাবেন।
সব সমেত রয়েছে
প্রচুর অফার, অসংখ্য অসংখ্য গিফট আছে। আর ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাচ্ছেন স্মার্ট ওয়াচ, টেন ডেজ আপনার parts warranty, fifteen days testing warranty, one year service warranty আছে।
একটু
একদম ডিসকাউন্টের ওপরে ডিসকাউন্ট। আর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট, এক্সট্রা গিফট আছে। যে কোনো রকম ইস্যু হলে আপনি পার্টস চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে বেশি প্রবলেম হলে ল্যাপটপও রিপ্লেসমেন্ট হয়ে যাবে, সেটারও অপশান আছে।
সব কিছু আমরা দেখে নেবেন আর কি। আচ্ছা,
I seven one eighty rotatable super mint কন্ডিশনের থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ আছে, I seven fifth generation আছে, দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
ওয়াও, আচ্ছা, আর এমআরপি তো অনেক।
সুপার মিন্ট কন্ডিশনের আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, ব্যাকলাইট কিবোর্ড, অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে। আপনার I five eight generation চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, ইএমআই পসিবল আছে। শিখবে বাংলা, জিতবে বাংলা, সঠিক চিনুন ভেবে কিনুন। স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাতের ব্রাঞ্চের তরফ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা পাশে থেকেছেন।
এক্স্যাক্টলি,
অনেকে এসছে, অনেকে আসবে, স্টার কম্পিউটার পয়েন্ট রয়েই যাবে, আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। তো আসুন বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো একদম অন্যরকম হতে চলেছে, ধামাকা ডিসকাউন্ট অফার। প্রত্যেকটা ল্যাপটপে আপনার আলাদা আলাদা ডিসকাউন্ট থাকছে আপনার। আর আপনার যে প্রত্যেকটা ল্যাপটপ যে আছে একদম মিন্ট কন্ডিশন, অন্যান্যদের থেকে অনেক ভালো কন্ডিশন আছে এবং যে বেস্ট প্রাইসে আছে। এখানে আপনি পেয়ে যাবেন চাঁদনির থেকেও অনেক কম প্রাইসে। আর সবচেয়ে বড় কথা কি, আপনার বারাসাতের বুকে ম্যাকবুকের এত বড় যে স্টোর, এত ল্যাপটপের আপনার ভরপুর ল্যাপটপ, সেটা বারাসাতের বুকে কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং আছে। এখানে যে শপ আছে এ টু জেড ল্যাপটপ আছে, আপনার আট থেকে আশি হাজার যে কোনো বাজেটের ল্যাপটপ এখানে পেয়ে যাবেন, যথেষ্ট স্টক আছে।
যত স্টক বলবে স্টক পেয়ে যাবেন আর কি। আর সঙ্গে তো অফার রয়েছে ভুরি ভুরি।
সঙ্গে তো প্রচুর অফার আপনার থাম্বনেলে দেখতে পাবেন, অসংখ্য অসংখ্য গিফট আছে। আর ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাচ্ছেন স্মার্ট ওয়াচ, তার সাথে আমাদের লাকি ড্র কুপন আছে, সেটাও আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে স্মার্ট ওয়াচ প্রত্যেককে দেওয়া হবে একদম, মানে অ্যাসিওর গিফট।
একদম ল্যাপটপের সাথে গিফট আছে ওটা স্মার্ট ওয়াচ। আর নর্মাল গিফট তো আছে। আর ওয়ারেন্টির ব্যাপারটা বলে রাখি, টেন ডেজ আপনার পার্টস ওয়ারেন্টি আছে, one year service warranty Windows ল্যাপটপের ক্ষেত্রে। ম্যাকবুকের ক্ষেত্রে আপনার fifteen days testing warranty, one year service warranty আছে।
একটু বলে দিন অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের এখানকার।
অ্যাড্রেসটা আছে আমার হচ্ছে বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, ওর পাশে সানসিটি মল আছে, সানসিটি মলের গ্রাউন্ড ফ্লোরে shop number G twenty eight, ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, গাইড করে দেওয়া হবে।
এক্স্যাক্টলি তাই। তো চলে যাবো আমরা স্টকে, বেশি কথা না বলে। তো প্রথমে তাহলে কী থেকে শুরু হবে আজকে?
একদম আজকে যে স্টক, আজকে ডেল ব্র্যান্ড থেকে নাম্বার ওয়ান ব্র্যান্ড থেকে চালু করি, নাম্বার ওয়ান দিয়ে শেষ করবো একদম। যেটা আছে একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, একদম ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, স্টাডি করার ক্ষেত্রে দারুণ হবে, normal photo editing, video editing এর মধ্যে দারুণ হবে।
কন্ডিশন তো একদম দুর্দান্ত কন্ডিশন আছে।
এএমডি এ সিক্স প্রসেসর আছে আপনার, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে। আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপে আপনি র্যাম এবং এসএসডি আপনার আপগ্রেড করতে পারবেন। এটার প্রাইস আছে উনিশ হাজার টাকা, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
কী সব বলছে, এত কম দামে?
একদম এগারো হাজার টাকায় উইথ গিফট ওয়ারেন্টি সব কিছু পেয়ে যাবেন এর সাথে, একদম ডিসকাউন্টের ওপরে ডিসকাউন্ট।
আচ্ছা, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট রয়েছে,
আর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট, এক্সট্রা গিফট আছে। সেটার জন্য কি করতে হবে, আপনাকে স্টুডেন্ট আইডি নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে আপনার এক্সট্রা পেয়ে যাবেন একদম
এটা অ্যাভেল করতে পারবেন। আচ্ছা, মানে প্রত্যেকজনকেই দেওয়া হবে স্টুডেন্ট।
প্রত্যেকজনকে একদম।
হুম,
এরপরে আসি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের লেনোভো ল্যাপটপ আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, যেন শোরুম থেকে বের হয়ে এলো একদম, এত সুন্দর দারুণ ল্যাপটপ আছে।
এটা কন্ডিশন দেখুন, কন্ডিশন কি রয়েছে
I three four generation, চার G B RAM, one T B hard disk, G fifty সিরিজের ল্যাপটপ আছে, যেটা কি প্রাইস আছে সতেরো হাজার টাকা। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়।
এগারোর মধ্যে।
দশ হাজারে প্রচুর ল্যাপটপ আছে এখানে।
আচ্ছা, এত কম দাম হওয়ার কারণ কি? মানে আইটেম কি খারাপ আছে নাকি? মানে কালেকশন
না না, এইগুলো যেগুলো আছে আপনার সিস্টেম যেটা জেনুইন সিস্টেম আছে আর দারুণও জিনিস আছে, এত কম দামে আছে আমরা যেইভাবে না না সেটার জন্য আপনার সেটার জন্য আপনার ওয়ারেন্টি আছে, পার্টসের গ্যারান্টি আছে আপনার ফিফটিন ডেজ আছে ম্যাকবুকের ক্ষেত্রে, নর্মাল ল্যাপটপের টেন ডেজ।
এমন তো নয় যে বাড়িতে নিয়ে গিয়ে আবার খারাপ হয়ে যাবে? চেকিং ওয়ারেন্টি কন দেবেন? মানে কিছু হলে সব সব কিছু আপনারা দেখে নেবেন আর কি।
যে কোনো রকম ইস্যু হলে আপনি পার্টস চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে বেশি প্রবলেম হলে ল্যাপটপও রিপ্লেসমেন্ট হয়ে যাবে, সেটারও অপশান আছে।
হুম, আচ্ছা, আর কিছু হবেও না আর কি।
এটা আছে আসুস ব্র্যান্ডের, একদম কোনো কিছু হবে না। কেন দেখেন ফার্স্ট টাইম এর পেছনে আমরা ইনভেস্ট করছি, তো যেক্ষেত্রে আমরা ইনভেস্ট করছি আমরাও সেইভাবেই চেক করে ওঠাচ্ছি ল্যাপটপ, যাতে করে না কাস্টমারের সমস্যা হয়। দেখেন খারাপ ল্যাপটপ আপনাকে যদি দিই আমি, সেক্ষেত্রে আপনি তো ল্যাপটপ নিয়ে গিয়ে খারাপ হলেন, তার সাথে সাথে আপনি যে আরও দুজনকে নিয়ে আসবেন সে সেটাও রেফারেন্সটাও আমাদের কাছে বন্ধ হয়ে যাবে।
রেফারেন্স
যার জন্য আমরা সবসময় ল্যাপটপ ওঠানোর ক্ষেত্রে আমরা পাই টু পাই চেক করে ল্যাপটপ ওঠা, যাতে করে কাস্টমারের কোনো সমস্যা হয় না।
ভিডিও একবার, আর ব্যবসা কিন্তু প্রতিদিনের হবে আর কি।
একদম আমরা চাই অ্যাভারেজে অ্যাভারেজ কাস্টমারের ব্যবসা করতে, একটা ল্যাপটপ সেল করে সোনার ডিম বার করার মতো কেস চলতে চাই না। তো এটা আছে আমরা আসুসের ল্যাপটপ আছে, সেলেরনের প্রসেসর আছে আপনার চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, নিউ এসএসডি আছে।
একদমই তাই।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, এসএসডি দিয়ে এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ইলেভেন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন, এগারো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর আপনাকে আছে থিঙ্কপ্যাডের ল্যাপটপ দেখাচ্ছি, I seven one eighty rotatable super mint কন্ডিশনের থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ আছে, I seven fifth generation আছে আপনার, একদম বিজনেস সিরিজ।
নেক্সট, ওয়াও, বিজনেস সিরিজে রয়েছে। আপনার মধ্যে কোনটা বেস্ট, বিজনেস সিরিজ বেস্ট না আপনাদের কনজিউমার সিরিজ বেস্ট?
আমার কাছে আপনার বিজনেস সিরিজটাই নেওয়াই বেস্ট হবে, ওটার লংজিভিটি বেশি থাকে এবং ওটার মধ্যে কি হয় আপনি র্যাম এবং এসএসডি স্লট এক্সট্রা এক্সট্রা থাকে, সেগুলো আপনি আপগ্রেড করতে পারবেন। এবং হার্ডি ল্যাপটপ আছে একদম, যারা বেশি ইউজ করবেন, দশ বারো ঘন্টা ইউজ করবেন, তাদের ক্ষেত্রে বিজনেস সিরিজ নেওয়াটাই বেস্ট হবে।
এবার যার যেমন ইউজেস, হুম, আর নাহলে তো কনজিউমার আছে কম দামের মধ্যে।
একদম একদম এইট জিবি র্যাম আছে, two fifty six S S D, I seven fifth generation, একদম।
বত্রিশ হাজার টাকা আছে।
এর বত্রিশ হাজার টাকা প্রাইস আছে, এটা আপনি ডিসকাউন্ট করে পেতে চলেছেন মাত্র বাইশ হাজার টাকায়, দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, আর এমআরপি তো অনেক, এমআরপি তো আরও বেশি,
এমআরপি প্রচুর বেশি আছে, নিউয়ের দাম আছে এর আপনার সিক্সটি আপ আছে। তো এটা অরিজিনাল উইন্ডোজ আছে আপনার, ব্যাকলাইট কিবোর্ডও আছে, I seven processor আছে, যেটা বললাম twenty two thousand I seven পেয়ে যাচ্ছেন।
সিক্সটি আপ আছে।
নেক্সট, এরপর
নেক্সট এরপরে এইচপির একটা ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা ক্যারি করতে দারুণ হবে, স্টাডির ক্ষেত্রে দারুণ হবে, অরিজিনাল উইন্ডোজ আছে, একদম লাইট ওয়েট, মাত্র আটশো গ্রাম ওয়েট আছে।
আর একদম দেখুন লাইট ওয়েট, মানে সিঙ্গেল হাতেও রয়েছে লাইট ওয়েটের মধ্যে।
যে কোনো আপনি বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে যেখানে খুশি এটা নিয়ে যেতে পারবেন। A M D A four processor nine generation আছে, চার G B RAM, one T B hard disk, এসএসডির একটা এক্সট্রা স্লট আছে, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টার উপর ব্যাটারি ব্যাকআপ আছে।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন উনিশ হাজার প্রাইস দেওয়া আছে, এটা আপনি ডিসকাউন্ট করে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
এগারো বছরের মধ্যে পেয়ে যাবেন।
এগারো হাজার পাঁচশো টাকায় অলরেডি পেয়ে যাচ্ছেন দারুণ ল্যাপটপ। তাড়াতাড়ি বুক করুন, এসব ল্যাপটপ বেশি দিন থাকে না।
নেক্সট, এরপর
নেক্সট এরপর দেখাচ্ছি I five eight জেনারেশনের laptop, super mint কন্ডিশনের আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, ব্যাকলাইট কিবোর্ড, অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে আপনার I five eight generation, চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, চার জিবি গ্রাফিক্স আছে, নর্মাল এডিটিং এর মধ্যে হয়ে যাবে।
I five eight, এর দাম কি রেখেছেন?
এটা eight G B RAM, two fifty six S S D, thirty thousand price আছে। এটা আপনি আপনার চ্যানেল যারা দেখছে তাদের জন্য twenty one thousand, মাত্র একুশ হাজারে এটা আপনি ফিঙ্গারপ্রিন্ট অপশন সব কিছু ডিটেলস পেয়ে যাচ্ছেন।
Twenty one thousand only. আচ্ছা, আর ইএমআই কি পসিবল?
ইএমআই পসিবল আছে, তার জন্য আপনার ক্রেডিট কার্ড লাগবে, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট, এরপর কি আছে?
নেক্সট এরপর দেখাচ্ছি একদম ঝকমকে ঝাঁ চকচকে ল্যাপটপ আছে, ওয়ান এইট্টি রোটেবল, একদম দেখতেই পাচ্ছেন কোনো রকম কোনো ডেন্ট স্ক্র্যাচেস কিছু পাবেন না।
কিচ্ছু পাবেন না।
দাগ দেখাতে পারলে দু হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। I five eight generation আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, অরিজিনাল উইন্ডোজ দিয়ে আপনার আছে, one eighty rotatable, full H D screen আছে, বেজেললেস স্ক্রিন আছে আপনার, একদম দারুণ, ক্যামেরার কোয়ালিটি দারুণ আছে। এটা আপনার আছে লাইট ওয়েট আছে, চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, I five eight generation, eight G B RAM, two fifty six S S D, thirty thousand price আছে।
এর দাম কি রয়েছে?
যারা দেখছে তাদের জন্য টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজারে।
টোয়েন্টি ওয়ান থাউজেন্ড। মানে প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে,
প্রত্যেকটা ডিসকাউন্টের ওপর ডিসকাউন্ট, স্টুডেন্ট হলে এক্সট্রা ডিসকাউন্ট। এরপরে আসি ছোট ল্যাপটপ, একদম লাইট ওয়েটের, ক্যারি করার জন্য দারুণ হবে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে এখানে আপনার, backlight keyboard, original Windows, I five eight generation, eight G B RAM, two fifty six S S D, তো থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার প্রাইস আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজারে, মাত্র বাইশ হাজারে এত সুন্দর লাইট ওয়েট, আপনি যেখানে খুশি এই ল্যাপটপ নিয়ে যেতে পারেন।
বাইশের মধ্যে পেয়ে যাবেন। মানে প্রত্যেকটা ডিসকাউন্টের পর ডিসকাউন্ট রয়েছে,
পকেট একদম পকেট যদি একটু বড় হয় পকেটের মধ্যে ওটা ঢুকে যাবে এই ল্যাপটপ আছে একদম।
পকেটের মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ,
এরপরে রাইজেন থ্রি একটা ল্যাপটপ দেখিয়ে দিই।
রাইজেন থ্রির মধ্যে হুম
রাইজেন থ্রি মানে এত ল্যাপটপ আছে দেখিয়ে শেষ করা যাবে না, এত ল্যাপটপ আছে। ওয়ান এইটটি রোটেবল আছে, দেখতে পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, সুপার মিন্ট, মানে জাস্ট শোরুম থেকে বেরিয়ে হলো এরকম মনে হচ্ছে, একদম নতুন বললেও কোনো সমস্যা নেই, বুঝতেই পারবে না।
সুপার মিন্ট আর কি, মানে বাড়ি থেকে বলবেন নতুন নিয়ে এসেছি।
চার G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D, আপনার চার জিবি গ্রাফিক্সও আছে, ফটো এডিটিং, ভিডিও এডিটিং সব কিছু কাজ হয়ে যাবে।
এর দাম
দাম আছে আপনার মাত্র টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকা। এটা প্রাইস দিয়ে আছে টোয়েন্টি এইট থাউজেন্ড, এটা আপনি কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন।
কুড়ি হাজারের মধ্যে। স্টক তো প্রচুর আছে, ভরপেটটা স্টক আছে, আপনারা চলে আসুন।
প্রচুর স্টক ভরপুর,
আর আমার তো মনে হয় যে চাঁদনিতে মানুষ না গিয়ে এখানে আসবেন আগে আর কি, কারণ এখানে দাম যা দেওয়া হচ্ছে আর কি, ওখান থেকেও এক্সক্লুসিভ।
একদম একদম। এরপর একদম চাঁদনি ফেল এখানে, one eighty rotatable, backlight keyboard আপনার আছে, Windows original I seven seven generation, যেটা কারোর কাছে পাওয়া যাবে না।
আচ্ছা, এর দাম কি রয়েছে?
Eight G B RAM, two fifty six S S D, thirty seven thousand price লেখা আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র twenty four thousand, twenty four thousand I seven seven generation with original adapter, সাথে গিফট, একদম চমকে যাওয়ার মতো।
Twenty four thousand মধ্যে পেয়ে যাবেন। কী সব দাম দিচ্ছেন, মানে তো চমকে যাবে সবাই আর কি।
আর এইসব ল্যাপটপ এক পিস এক পিস করেই আছে, তাড়াতাড়ি আসুন, বুকিং করুন, না ল্যাপটপ বেরিয়ে যাবে, পাওয়া যাবে না।
আর সবই কিন্তু ফ্রেশ, আপনি সময় নিয়ে আসুন, এক ঘন্টার জায়গায় তিন ঘন্টা চেক করুন, চেক করুন,
একদম একদম ভালো করে আমরা বারবার বলছি, আপনারা আসুন, ভালো করে চেক করুন। যদি চেক করতে অসুবিধা হয় আমাদের স্টাফরা আছে, আপনাদেরকে সাপোর্ট করবে, একদম গাইড করে দেবে, যে কোনোভাবে আপনি চেক করে তারপরে ল্যাপটপ নিয়ে যান।
প্রপার গাইড করে দেবেন। এক্স্যাক্টলি। নেক্সট, এরপর
নেক্সট এরপর দেখাচ্ছি i five eight generation, super mint condition আছে, এইট জেনারেশন আছে, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে, eight G B RAM, two fifty six S S D দিয়ে আছে, থার্টি থাউজেন্ড প্রাইস আছে, টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি ওয়ান।
দাম only twenty one thousand,
চার জিবি গ্রাফিক্সও আছে এর মধ্যে, backlight keyboard, মাত্র টোয়েন্টি ওয়ান।
twenty one thousand only.
এরপরে আপনাকে দেখাচ্ছি i three ten generation, Lenovo light weight, একদম সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড আছে আপনার, I three ten generation আছে, eight G B RAM, two fifty six S S D, বত্রিশ হাজার প্রাইস আছে।
I three ten generation. Wow. হুম হুম আচ্ছা,
যারা দেখছে তাদের জন্য মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো ডিসকাউন্ট, একুশ হাজারে করে দেবো, একদম একুশ হাজারে একদম।
আর কিছু ডিসকাউন্ট? আর কিছু? একুশ হাজারে আরও পাঁচশো।
নেক্সট এরপর দেখাচ্ছি I three eleven generation একটা দেখাচ্ছি গেটওয়ে সিরিজের, প্রত্যেকটা
আর সব কিন্তু বেস্ট প্রাইস দেওয়া আছে, এরপর কিন্তু ডিসকাউন্ট হবে না, মানে একদম ডিসকাউন্ট দিয়েই প্রাইস দেওয়া আছে।
একদম ডিসকাউন্টেড প্রাইস আছে। এটা আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ আছে, বেজেললেস স্ক্রিন আছে, দারুণ একদম কালারফুল ল্যাপটপ আছে, লেডিসদের জন্য একদম দারুণ।
কালারটা তো হেভি।
যারা নিতে চাইছেন তাড়াতাড়ি বুক করুন। এক পিসি আছে, I three eleven generation, চার G B RAM, two fifty six S S D, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকার মধ্যে।
I three eleven generation উনিশ হাজার টাকায় চাঁদনিতেও দিতে পারবে না এই প্রাইসে, এবং জেনুইন ল্যাপটপ আছে, ফুল এইচডি স্ক্রিন আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ আছে, চোদ্দ ইঞ্চির না এটা।
নেক্সট, এরপর
নেক্সট এরপর দেখাবো আপনাকে i five ten generation, i five ten generation এটাও অ্যাভেলেবেল আছে, গ্রাফিক্স দিয়ে আছে আপনার এনভিডিয়া গ্রাফিক্স, চার G B, i five ten generation, fifteen point six ইঞ্চের laptop আছে, eight G B RAM, two fifty six S S D plus one T B hard disk পেয়ে যাচ্ছেন আপনি, original Windows eleven, one T B hard ডিস্কও আছে এর সাথে, উইন্ডোজ ইলেভেন অরিজিনাল আছে,
আচ্ছা I five ten one T B রয়েছে। যদি মনে করেন এসএসডি নেবো সেটা তো পসিবল।
এসএসডিও আছে এর মধ্যে, two fifty six S S D plus one T B hard disk. প্রত্যেকটা ল্যাপটপে এসএসডি অ্যাড হয়ে যাবে যদি অ্যাড করতে চান, সেক্ষেত্রে নতুন এসএসডি আমরা লাগিয়ে দিই।
আচ্ছা,
তো এটা আপনার প্রাইস আছে থার্টি সিক্স থাউজেন্ড, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র twenty four thousand, twenty four thousand i five ten, i three ten না, i five ten, i five ten পাচ্ছে কাস্টমার।
twenty four thousand only. I five ten পাচ্ছেন,
নেক্সট দেখাচ্ছি এরপরে I three eleven generation একটা দেখিয়ে দিই, সুপার মিন্ট কন্ডিশনের, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, বেজেললেস স্ক্রিন একদম দারুণ আছে, এখানে নাম্বারিকের অপশন আছে, যেটা প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে, পায় না, কোনো রকম কোনো স্ক্র্যাচেস কোনো কিছু ডেন্ট পাবেন না।
কিচ্ছু পাবেন
I three eleven generation, eight G B RAM, two fifty six S S D, thirty six thousand price আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র twenty three thousand, তেইশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন দারুণ I three eleven জেনারেশনের ল্যাপটপ, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে।
twenty three thousand আর কি, তেইশের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নেক্সট এরপর রাইজেন ফাইভের ল্যাপটপ একটা দেখিয়ে দিই, অনেক তো ল্যাপটপ আছে, দেখিয়ে শেষ করা যাবে না।
রাইজেন ফাইভ
সুপার মিন্ট কন্ডিশনের মেটাল বডির ল্যাপটপ আছে আপনার, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, কি নেই পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না।
কি নেই? এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
লোগোটা দেখছেন একদম দারুণ আছে, রাইজেন ফাইভ আছে, eight G B RAM, two fifty six S S D, thirty three thousand price আছে, আর চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, দারুণ হবে, যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র twenty four thousand, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রাইজেন ফাইভের ল্যাপটপ।
twenty four thousand আর কি। আর এর সঙ্গে চার্জার থাকবে চার্জার
একদম চার্জার অরিজিনাল থাকবে আপনার, উইথ গিফট ওয়ারেন্টি সব কিছু সেম টু সেম পাবেন।
সব পাবেন আর কি।
যা প্রাইস বলা হচ্ছে বারবার বলছি আপনার, একদম একদম গিফট তো আছে সামনে একদম।
আর সঙ্গে তো স্মার্ট ওয়াচ পাবেনই, মানে ল্যাপটপ কিনলেই স্মার্ট ওয়াচ। নেক্সট এরপর
তো নেক্সট এরপর আমি আসবো গেমিং ল্যাপটপ একটা দেখিয়ে দিই। প্রচুর তো ল্যাপটপ আছে, দেখিয়ে শেষ করা যাবে না।
গেমিং ল্যাপটপ,
দারুণ ল্যাপটপ আছে আপনার, আট জিবি কিবোর্ড দিয়ে আছে, এনভিডিয়া গ্রাফিক্স আছে, চার জিবি প্লাস ইন্টিগ্রেটেড দু জিবি আছে, সুপার মিন্ট কন্ডিশনের ডেল ব্র্যান্ড নাম্বার ওয়ান ব্র্যান্ডের আছে, i five eight generation, eight G B RAM, one T B hard disk plus one twenty eight G B S S D, যেটা প্রাইস আছে ফর্টি সিক্স থাউজেন্ড, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা টি শার্টের মতো পেয়ে যাচ্ছে।
ষোলো হাজার টাকা flat discount with gift warranty সব কিছু পাচ্ছেন। গেমিং ল্যাপটপ তিরিশ হাজারে, ভাবতে পারছেন? ভাবলে হবে না, তাড়াতাড়ি আসুন, বুক করুন, নাহলে বেরিয়ে যাবে। ঝটপট আসুন
একদমই তাই, জানতে গেলে আসতে হবে আর হাতে নিয়ে দেখতে হবে যে কোয়ালিটি কি রয়েছে।
তাড়াতাড়ি, একদম দেখতে হবে কি জিনিস আছে একদম।
নেক্সট এরপর
নেক্সট এরপর এসারের একটা ল্যাপটপ দেখিয়ে দিই সস্তার মধ্যে, I three six generation আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, চার G B RAM, one T B hard disk আছে, আঠেরো হাজার প্রাইস আছে। এটা আপনি একদম একদম র্যাম বাড়াতে পারবে অবশ্যই অবশ্যই, এখানেই হয়ে যাবে, ইনস্ট্যান্ট হয়ে যাবে, আপনি যা লাগবে তাই।
আর আপনার মনে করেন র্যাম এক্সটেন্ড করতে পারেন, যদি মনে করেন যে আমি চার জিবি থেকে আট জিবি নেবো, কিছু কম বেশি এখানেই করে দেওয়া হবে সামনাসামনি। আচ্ছা আচ্ছা, ম্যাকবুক কালেকশন কি আছে? ম্যাকবুক নেই আজকে?
ম্যাকবুক তো প্রচুর আছে, এটা আপনি বারো হাজারে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো পুরো ভর্তি ম্যাকবুক আছে এগুলো পুরো।
প্রচুর ম্যাকবুক আছে, ম্যাকবুক ভরপুর ম্যাকবুক, কোনো যে কোনো বাজেটের ম্যাকবুক এখানে পেয়ে যাবেন। তো স্টার্টিং করি ম্যাকবুক যে আছে এখানে বারাসাতের বুকে কারোর কাছে কোনো শপে এই জিনিস পাওয়া যাবে না।
হুম হুম
ম্যাক মিনি আছে, এটা আপনার দু হাজার বারোর মডেল আছে, কোর I five processor আছে, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, যেটা আপনার তিরিশ হাজার টাকা প্রাইস আছে।
আচ্ছা,
একদম সুপারমিন্ট, কোনো ডেন্ট না, কোনো স্ক্র্যাচেস না।
তিরিশ হাজার টাকা, বাহ, পুরো মিন্ট রয়েছে,
এটা আপনি তিরিশ হাজার প্রাইস আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায়।
এইটিন থাউজেন্ড মধ্যে পেয়ে
বারো হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন ম্যাকবুকের ক্ষেত্রে, ইনস্ট্যান্ট পাচ্ছেন, ওর সাথে ওয়ারেন্টি গিফট সব কিছু ভরপুর।
ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন আর কি। নেক্সট এরপর
নেক্সট এরপর আছে একদম ঝাঁ চকচকে ল্যাপটপ আছে, যেটা মানুষের স্বপ্ন, I five processor আছে, দু হাজার পনেরো মডেল আছে, eight G B RAM, one twenty eight G B S S D, thirty nine thousand price আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে, কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচেস পাবেন না আপনি।
আচ্ছা, কিচ্ছু নেই। হুম,
তো এটা আপনার প্রাইস আছে থার্টি নাইন থাউজেন্ড, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায়।
twenty five thousand পেয়ে যাচ্ছে,
বলছি তো বারাসাতে আসুন, একদম হাতের মুঠোয় বাড়ির কাছে পেয়ে যাচ্ছেন ভালো ভালো ল্যাপটপ। আর আমি চাইছি পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে একটা করে ম্যাকবুক থাকুক একদম।
একদমই তাই।
এরপরে আসছি দু হাজার পনেরো মডেল আছে ম্যাকবুক এয়ারের, I five processor আছে, eight G B RAM, two fifty six S S D, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে।
পনেরো, একদম আলট্রা স্লিমের মধ্যে রয়েছে। হুম,
এটা আপনার আছে সাঁত্রিশ হাজার প্রাইস আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড, মাত্র সাতাশ হাজার টাকায় উইথ গিফট অ্যান্ড ওয়ারেন্টি সব কিছুই পাচ্ছেন একদম একদম।
টোয়েন্টি সেভেন থাউজেন্ড, তার সঙ্গে ওয়ারেন্টি তো পাবেনই, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি,
লাইফ টাইম সাপোর্ট আছে, লাইফ টাইম, এক বছর তো থাকছেই, তারপরেও কিছু অসুবিধা হলে এখানে আপনি ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন লাইফ টাইমের জন্য।
লাইফ টাইমের জন্য পাবেন।
কোনো কিছু অসুবিধা হলে নিয়ে চলে আসুন আমার কাছে, আলমদার কাছে।
এক্স্যাক্টলি। নেক্সট এরপর
এরপরে আপনাকে দেখাচ্ছি দু হাজার কুড়ির টাচ বারের ল্যাপটপ দেখাচ্ছে, সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে একদম।
দু হাজার, বাহ, দারুণ।
টাচবারের অপশন আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। I five processor আছে আপনার, ষোলো G B RAM, two fifty six S S D, দু হাজার কুড়ির মডেল আছে, সিক্সটি নাইন থাউজেন্ড প্রাইস আছে।
হুম ঠিক nine thousand
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র fifty seven thousand, মাত্র সাতান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দু হাজার কুড়ির মডেল, ষোলো জিবি র্যাম দিয়ে পাচ্ছেন, আট জিবি না একদম।
fifty seven thousand মধ্যে আছে। আচ্ছা, ষোলোর মধ্যে পাচ্ছেন। হুম নেক্সট এরপর
এরপরে নেক্সট দেখাচ্ছে রেটিনা ডিসপ্লে দিয়ে দু হাজার আঠেরোর মডেল একটা দেখিয়ে দিই।
দু আঠারো মডেল
দু হাজার আঠেরো মডেল রেটিনা ডিসপ্লে দিয়ে, দু হাজার আঠেরো মডেল রেটিনা ডিসপ্লে দিয়ে আছে, সুপার মিন্ট কন্ডিশনে, কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচেস পাবেন না।
রেটিনা দিয়ে কিছু পাবেন
Core i five processor on condition আছে একদম, কোর I five processor আছে, ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে আছে। এটা সিক্সটি ওয়ান থাউজেন্ড প্রাইস আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ না আপনাকে ফর্টি সিক্স থাউজেন্ড, ছেচল্লিশ হাজারে করে দেবো জান, ছেচল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন আপনি রেটিনা দু হাজার আঠেরোর মডেল।
হুম ফিফটি থাউজেন্ড মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, নেক্সট
এরপর আসি আপনাকে রেটিনার একটা দেখিয়ে দিই, দু হাজার আঠেরো মডেল, সুপার মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট কিছু পাবেন না একদম।
সুপার মিন্ট, হুম
ষোলো জিবি র্যাম আছে, two fifty six S S D, core i five processor দিয়ে আছে, দু হাজার আঠেরো মডেল, সিক্সটি ওয়ান থাউজেন্ড আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, ফর্টি সিক্স থাউজেন্ড দু হাজার আঠেরো মডেল, ষোলো জিবি র্যাম দিয়ে, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
বাহ, সিক্সটি ওয়ান থাউজেন্ড ফর্টি সিক্সের মধ্যে পেয়ে যাবেন, পুরো ফ্ল্যাট ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট
নেক্সট এরপর দেখাই আপনাকে I nine processor দিয়ে, যেটা মানুষের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট।
I nine, আচ্ছা
এইসব ল্যাপটপ থাকার স্বপ্ন সবসময় টাকা দিলে পাওয়া যায় না। কোর I nine processor আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, ম্যাকবুক প্রো দু হাজার উনিশের মডেল আছে, ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, দারুণ ল্যাপটপ আছে, টাচ বার দিয়েছে, অন কন্ডিশনের ল্যাপটপ আছে আপনার, সুপার মিন্ট কন্ডিশনের ষোলো জিবি ষোলো জিবি র্যাম দিয়ে আছে আপনার।
ষোলো ইঞ্চির মধ্যে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রয়েছে?
এটার দাম আছে নাইনটি ওয়ান থাউজেন্ড, ডিসকাউন্ট করে আপনি পেয়ে যাচ্ছেন সেভেন্টি ফাইভ থাউজেন্ড, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো দাগ পাবেন না একদম একদম।
আচ্ছা, একদম মিন্ট, সুপার মিন্ট কন্ডিশন আছে, আর যেমন কন্ডিশন তেমন তার দাম হবে। নেক্সট এরপর
নেক্সট এরপর দেখাবো আপনাকে I seven processor দিয়ে দেখাবো, দু হাজার ষোলোর মডেল আছে, I seven processor দিয়ে, ম্যাকবুক প্রো সুপার মিন্ট কন্ডিশনে, ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে, টাচ বার অপশন আছে এর মধ্যে আপনার।
আচ্ছা, টাচবারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা আপনার আছে সেভেন্টি টু থাউজেন্ড প্রাইস আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি থাউজেন্ড, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ষোলো ইঞ্চির ল্যাপটপ, যেটা মার্কেটে কারোর কাছে অ্যাভেলেবেল নেই, বারাসাতে তো কারোর কাছে পাবেনই না একদম।
আচ্ছা, ষাট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, পাবেনই না। নেক্সট এরপর
এরপর আসি I nine processor ল্যাপটপ, রাতের ঘুম কেড়ে নেবে এইসব ল্যাপটপ।
I নাইনের মধ্যে রয়েছে,
বত্রিশ জিবি র্যাম দেখেন, বত্রিশ জিবি র্যাম, যেটা মানুষ ভাবতেই পারে না এটা এখানে আছে।
বত্রিশ জিবি র্যাম দিয়ে রয়েছে,
পাঁচশো বারো S S D, core i nine processor, MacBook Pro দু হাজার উনিশের টাচ বার দিয়ে ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচেস পাবেন না, একদম অন কন্ডিশনের ল্যাপটপ আছে। এটা আপনি প্রাইস আছে নাইনটি সিক্স থাউজেন্ড প্রাইস আছে, এটা ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছেন seventy eight thousand, আটাত্তর হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ষোলো ইঞ্চির ল্যাপটপ বত্রিশ জিবি র্যাম দিয়ে।
হুম ষোলো ইঞ্চি, ছিয়ানব্বই হাজার টাকায়, seventy eight thousand, বত্রিশ জিবি র্যাম দিয়ে।
ভাবতে পারছেন? ভাবলে হবে না, তাড়াতাড়ি আসুন, বুক করুন, নাহলে বেরিয়ে যাবে।
আসতে হবে, আসতে হবে।
ঝটপট আসুন, বেরিয়ে যাবে, এসব ল্যাপটপ পাবেন না।
এরপর
নেক্সট এরপর আপনাকে দেখিয়ে দিই এম ওয়ান চিপের ল্যাপটপ আছে, এম ওয়ান চিপের ল্যাপটপ, সুপার মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট কিছু পাবেন না।
এম ওয়ানের মধ্যে রয়েছে। হুম হুম
এটা আছে দু হাজার কুড়ির ম্যাকবুক এয়ার আছে, eight G B RAM, two fifty six S S D দিয়ে আছে, সিক্সটি সিক্স থাউজেন্ড প্রাইস আছে।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় অন কন্ডিশনে genuine laptop with gift, warranty সব কিছু ভরপুর পেয়ে যাবেন।
ছাপ্পান্ন হাজার টাকা। সব সমেত রয়েছে আর কি।
এরপরেও আসছি, এরপরে এম টু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সিল প্যাক, হ্যাঁ ওটা বক্স প্যাক আছে এম টু, ওটা আপনার প্রাইস আছে ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড, এক লাখ পাঁচ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন।
এম টু চিপ দিয়ে ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
একদম ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে। যেদিন আপনার সিল প্যাক আছে, যেদিন থেকে সিল খুলবেন সেদিন থেকে আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন, ওটা অ্যাপেল থেকে ওয়ারেন্টি পাবেন।
এক্স্যাক্টলি।
একদম একদম।
আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
আরেকটা কথা বলে রাখি, একদম আরেকটা কথা বলে রাখি যে আমাদের এখানে আপনার এক্সচেঞ্জও অপশান অ্যাভেলেবেল আছে, এক্সচেঞ্জও করতে পারেন, ম্যাকবুক হোক যে কোনো ল্যাপটপ হোক এক্সচেঞ্জ করতে পারেন।
আর সঙ্গে আমাদের অফার তো রয়েছে,
আপনার বাড়ির খারাপ ল্যাপটপ কোনো প্রবলেম আছে নিয়ে আসতে পারেন, সেটা যা ভ্যালু হবে সেটা ভ্যালু মাইনাস হয়ে যাবে, অন্য ল্যাপটপ নিতে পারেন। আর এখানে আপনি ল্যাপটপ সার্ভিসও হয়, সফটওয়্যার রিলেটেড, হার্ডওয়্যার রিলেটেড যে কোনো কাজ আপনার এখানে হয়ে যাবে।
সার্ভিসও পেয়ে যাবেন,
শুধু যে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিচ্ছেন বলেই সার্ভিস পাবেন এরকম কোনো ব্যাপার না, আপনি অন্য জায়গা থেকেও ল্যাপটপ নিয়েছেন সেক্ষেত্রে সার্ভিসের অসুবিধা হচ্ছে, কিংবা নতুন ল্যাপটপ নিয়েছেন সার্ভিসের অসুবিধা হচ্ছে, সেটা আপনি নিয়ে এখানে চলে আসুন, একদম ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন।
সার্ভিস করাতে পারবেন, সার্ভিস এনি টাইম পসিবল।
এবং যে সার্ভিসটা পাবেন গিফটও আছে, সার্ভিস যেটা পাবেন চাঁদনির প্রাইস থেকেও কম দামে পাবেন।
আর সঙ্গে গিফট তো রয়েছেই,
আপনি সার্ভে করে দেখতে পারেন, চাঁদনির থেকেও কম দামে আপনাকে সার্ভিস, ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন এখানে আপনি, একদম গ্যারান্টি আছে।
গ্যারান্টি একদম।
তো আশা করছি সকলে আপনারা আসুন, কমসে কম একবার এসে দেখে যান কি ল্যাপটপ আছে, কত বাজেটের আছে, আপনার বাজেটের মধ্যে আসছে কি না। তো ল্যাপটপ এসে দেখুন, ঠিকঠাক লাগলে তাহলেই নিয়ে যান।
Exactly.
একদম thank you.
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা পড়বে সঙ্গে। Thank you.